আমরা রাজাকার, কি সুন্দর করে ছাত্র সমাজের নামের পাশে একটা উপাধি দিয়ে দেওয়া হলো রাজাকার। জাতির লজ্জিত এমন সমাজ ব্যবস্থা পেয়ে, এমন সাধারণ জনগণ পেয়ে, এমন সমাজ পেয়ে কি দোষ করছিল আমার ভাইরা বা ছাত্র সমাজে তাদের এইভাবে প্রাণ দিতে হচ্ছে, রক্ত দিতে হচ্ছে? তাদের দোষ কি ছিল? তারা কি খুব বেশি অমূল্য রত্ন চাইছে বা অমূল্য কিছু চাইছে? না, তারা শুধু তাদের দাবি আদায় করতে চাইছে, তাদের অধিকারটা ফিরিয়ে পেতে চাইছে। সেজন্য তাদের জীবন দিতে হবে, প্রাণ দিতে হবে অমন টোকাই চামচাদের কাছে। এটা কি সমাজ ব্যবস্থা? এটা কি সমাজের নিয়ম? বা এটা কি একটা সাধারণ সমাজে হয়ে থাকে? কি সমাজে বসবাস করতেছি যেখানে চাকরিজীবীতে বা পড়ালেখায়, বা কি দেশে বসবাস করতেছি যেখানে পড়ালেখায় বা চাকরির ক্ষেত্রে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবহার করা হয়, তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, আদার্স সবকিছু মিলে ছাপ্পান্ন পার্সেন্ট। ছাপ্পান্ন পার্সেন্ট যদি একটা কোটা থাকে, একশো জনের ছাপ্পান্ন জন যদি কোটায় ঢোকে, তাহলে বাকি সাধারণ জনগণরা কি করবে? মেধাবী স্টুডেন্টরা কই যাবে? ও সরি, সাধারণ জনগণ তো আবার মেধাবী না, মেধাবী তো শুধু মুক্তিযোদ্ধারা, সাধারণ জনগণ তো সব রাজাকার, তাই না? বর্তমানে তো এমন উপাধিতেই দেশটা চলতেছে। আমার সাধারণ ভাইরা বা আমাদের ছাত্র সমাজ তো এত ক্ষিপ্ত হয়েছিল না, বা এত হাইপার বা এত ভয়ঙ্কর রূপ তারা ধারণ করছিল না। তারা শান্তিপূর্ণভাবে একটা সমাবেশ করছিল তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য, তাদের নিজেদের অধিকার পাওয়ার জন্য। কেন তাদের আপনারা চেতালেন? কেন তাদের রক্তে আগুন জ্বালায় দিলেন বলেন? কোনো দরকার ছিল ছাত্রলীগ যে ছাত্র সমাজরে ওইভাবে আক্রমণ করা? কি ক্ষতি করছিল আমার বোনেরা যে পুরুষ মানুষ হয়ে তারা মহিলাদের গায়ে হাত তুলে মহিলাদের ইজ্জত নিয়ে টানাটানি করে? এটা কি আমাদের সমাজ ব্যবস্থা? বা এটা কি আমাদের সমাজে হওয়ার কথা? এটা কি দেশ? জাতি নিকৃষ্টতম লজ্জিত এই দেশ নিয়ে বা এই সমাজ ব্যবস্থা নিয়ে। উনিশশো বাহান্ন সালে এই ছাত্র সমাজের উপরে আক্রমণ করছিল পাকিস্তানি বাহিনীরা, বা এমন বিচ্ছিরি নির্যাতন চালিয়েছিল পাকিস্তানি বাহিনীরা। আর দুই হাজার চব্বিশ সালে এসে এখন আমাদের সাধারণ ছাত্র সমাজের উপরে অত্যাচার চালাচ্ছে কারা? আওয়ামী লীগ, ছাত্রলীগ। তাইলে রাজাকার কারা বা দেশের বিরুদ্ধে কারা? সেই যুগের পাকিস্তানের মতন এই যুগের আওয়ামী লীগ, ছাত্রলীগ, নাকি আমাদের ছাত্র সমাজের সাধারণ ছাত্ররা বলেন? এই পনেরোই জুলাই আবার মনে করায় দিল বা আবার ফুটায় তুললো সে ছাব্বিশে মার্চের ঘটনাকে। ছাব্বিশে মার্চেও কিন্তু এইভাবে ছাত্রদের অত্যাচার করে। আমাদের ছাত্ররা তো কখনো কারোর গায়ে হাত তুলে নাই, বা ছাত্র সমাজে পুলিশরা যখন তাদেরকে বাধা দিচ্ছিল তারা তো কখনো কারোর গায়ে স্পর্শ করে না। তারা কখন থেকে স্পর্শ করা শুরু করছে? যখন থেকে ছাত্ররা এসে তাদের গায়ে আঘাত করছে, তাদের বোনদের নিয়ে ইজ্জত নিয়ে টানাটানি করতেছে, তখন থেকে। হ্যাঁ, নেতা একজন ছিলেন যিনি ছাত্রদের কষ্টগুলো বুঝতেন, ছাত্রদের দাবিগুলো বুঝতেন এবং ছাত্রদের দাবিগুলো রক্ষা করতেন। তিনি।